কার কার সঙ্গে এরকম হয় চিতাই পিঠা বানাইতে যায় ঝুড়ি ভাজা হয়ে যায়? কার কার সঙ্গে এরকম হয় কমেন্টস করে জানাবেন।
আমার সঙ্গেই হয় চিতই পিঠা।
আপনার সঙ্গেই হয় তাই না? খেতে কেমন লাগতেছে এই ঝুড়ি ভাজা বলেন?
মজাদার, ইয়াম্মি, টেস্টি।
দুই প্লেট কিন্তু খেয়ে নিয়েছেন এই ঝুড়ি ভাজা কিন্তু আপনি।
হুম, এটা আরো ভালো হতো এটার সঙ্গে একটা ডিম, একটু ধনিয়া পাতা, একটু মরিচ দিলে হুম একটু ভালো হতো।
ও আরেকটু ভালো হইতো তাই না? Thank you আপনি এরকম মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার ছেলে যেরকম তেল পিঠা বা মিষ্টি জাতীয় পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে, আর তার বাবা কিন্তু চিতাই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে লবণ দিয়ে চিতাই পিঠা আমি তৈরি করতেছি, তার জন্য আমি গলা রেডি করতেছি। এখানে আমি কালকে আটা কুটে রেখেছিলাম, সেই আটাগুলো আমি কি করছি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম এবং সেখান থেকে বের করে একটু করে গরম পানি এবং এই আটাগুলো দিচ্ছি এবং গলা তৈরি করে নিচ্ছি। যাই হোক, গোলাগুলো তৈরি করতেছিলাম এবং চিতাই পিঠার জন্য রেডি হচ্ছিলাম যে চিতাই পিঠা আজকে সুন্দরভাবে তৈরি করব। কিন্তু শেষমেশ কি হচ্ছে সঙ্গেই থাকবেন। আর এই পিঠার থিকনেসটা ঠিকমতো হয়েছে কিনা একটু চেক করতেছি, আমি বারবার হাতা দিয়ে দেখতেছি এবং বারবার চেক করতেছি যে থিকনেসটা ঠিক আছে কিনা। যাই হোক, আমার মনে হচ্ছে যে থিকনেসটা ঠিক আছে। এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে একটু গরম করে নিব। নেওয়ার পরে এই চিতাই পিঠাগুলো তৈরি করব। প্যানটা গরম হয়েছে কিনা আমি একটু হাত দিয়ে চেক করতেছি এবং একটু করে পানি দিচ্ছি। পানি ছিটা দিয়ে দেখতেছি যে প্যানটা ঠিকমতো গরম হয়েছে কিনা। এবার দিয়ে দিব সেই গোলাগুলো। গোলাগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিব এবং চিতাই পিঠার জন্য অপেক্ষা করব। কিন্তু শেষমেশ কি হলো, চিতাই পিঠাগুলো তো হলোই না। আমি একটু চেক করলাম এবং মাঝখানে দেখেন একটু সিদ্ধই হয়নি। আমি কিন্তু কোনো কিছু ফেলতে পছন্দ করি না বা কোনো কিছু নষ্ট করতে আমার ভালো লাগে না। তো যেহেতু চিতই পিঠা হচ্ছেই না, তো কি করব, এই গোলাগুলোকে কি ফেলে দিব, দিয়ে কি নষ্ট করে দিব? এগুলো শুধু মাথার মধ্যে চিন্তায় আসতেছিল এবং বারবার ভাবতেছিলাম যে এতগুলো গোলা বা এতগুলো পিঠার গোলা আমি ফেলে দিব, নষ্ট করব। যাই হোক, তারপরে মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো যে যাক, এই গোলা দিয়ে আমি কিন্তু ছিটা পিঠা তৈরি করতে পারি। তার জন্য একটা প্যান বসিয়ে নিলাম আবার চুলার মধ্যে এবং জিগজ্যাগ জিগজ্যাগ করে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলটাকে একটু গরম তেলটাকে একটু গরম করে নিব। নেওয়ার পরে এই গোলাগুলোকে দিয়ে ছিটা পিঠা তৈরি করে নিব এবং সহজে এই ছিটা পিঠাগুলো তৈরি হয়ে গেল এবং সবাই মজা করে ইয়াম্মি করে খেলাম। যাক মাশাআল্লাহ, কোনো কিছুই নষ্ট হলো না এবং খাওয়াও হয়ে গেল। কিন্তু তার বাবার একটা অপূর্ণতা থেকেই গেল। তার বাবা অনেক বেশি প্রত্যাশা করতেছিল যে আজকে চিতই পিঠা খাবো, অনেক মজা করব। যাই হোক, তার প্রত্যাশা বা তার আশাটা পূরণ করতে পারিনি, আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। যাই হোক, নেক্সট টাইম অবশ্যই আমি তাকে চিতই পিঠা তৈরি করে খাওয়াবো এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো সকলেই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।